মুর্শিদাবাদের কান্দিতে তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বাড়িতে সোমবার সকালে হানা দেয় ইডি। অভিযোগ, সংস্থার আধিকারিকদের দেখে তিনি বাড়ির পেছন দিক দিয়ে পালানোর চেষ্টা করেন। চলুন দেখে নেবো সেই ছবি। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন।
একদমই সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটিয়েছেন জীবনকৃষ্ণ সাহা। তবে এই মুহূর্তে তোমাকে দেখাবো, কিন্তু আবার পুনরায় সেই জীবনকৃষ্ণের বাড়িতে ফিরছেন এবং সেই গাড়িটি
ठीक, ये फोन फेंक दिया था क्या?
সামনের গেটে, হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চলার ছবি দেখাবি লাইভ।